কি বানাও মিম্মা?
এই যে তোর জন্য তুই বললি না, এই যে ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকাম দিয়ে এখানে টুকরো টুকরো করে নিয়েছি ক্যাপসিকাম দিয়া, আর এই যে পনির, বেসন, পেঁয়াজ দিয়া পকোড়া পকোড়া করব।
হ্যাঁ, হুম।
তো আমাদের তুলে খুব আজকে চানা মটর খেতে ইচ্ছা করছিল, তো দোকানে পাঠিয়েছিলাম, আম্মা থাকুক, তো পাঠিয়েছিলাম, তো দোকান বন্ধ, খেতে পারলো না, তো কিছু খাওয়ার ইচ্ছা ওর, তো ওর জন্য তো ওর জন্য এখানে এগুলো দিয়ে পকোড়া করে দিব। তো এখানে আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর পনির নিয়েছি, আর বেসন দিয়ে এবারে আমি একসঙ্গে এগুলো মাখবো, মেখে তারপর পকোড়া ভাজবো। নুন হলুদ দিয়ে আমি একসঙ্গে মেখে নিচ্ছি।
এবার বিরিয়ানি বানাতে পারবো।
হুম,
এত সুন্দর।
তাওয়া এটা দেখো বন্ধুরা, এটা তাওয়া আমাদের এখানে এই যে আজকে বাজারে এসেছিল, মাটির মাটির হাঁড়ি, আর এই হচ্ছে মাটির তাওয়া।
হ্যাঁ, ওয়াও, এত সুন্দর, এখানে বিরিয়ানি খেতে পারবো আমরা।
হ্যাঁ, বিরিয়ানি বানানোর জন্য এটা। এরকম লাগলো।
মজা।
এখানে লাল চা বানিয়ে নিয়েছে আমাদের তুলকা। জামগরমের।
মিম্মা আমাকে বানিয়ে দিয়েছে পনির পকোড়া, আর তার সাথে দিয়েছি আমি চাল।
হ্যাঁ।
আর এখানে আছে মেয়ো অ্যান্ড টমেটো কেচাপ, যেটার সাথে আমি খাবো এখন টেস্টি টেস্টি স্ন্যাক্স।